নওশাদ তো আমাদেরও ভোটার, এবং শুধু নওশাদ কেন, সবাই এই এলাকার যে মানুষ সবার কাছে আমরা যাচ্ছি।
দীপ্সিতা ধর বলছে নওশাদ ভাই তো আমাদেরই ভোটার।
আমার দাদু, পরদাদু, বাবা, আমরা ভোটার তো। দীপ্সিতা দিদিদেরকে দিয়েছে ভোট, দেখতে গেলে দেখা যাবে। অধীর বাবুদেরকে দিয়েছে পঁচিশ বছর ধরে, চৌত্রিশ বছর ধরে দীপ্সিতা দিদিদেরকে দিয়েছে, পনেরো পনেরো বছর ধরে দশ তৃণমূলকে দিল। দেখলাম কি আমার দাদুর যে ভিটেটা ছিল গঙ্গায় ভাঙনে চলে গেল। বাবা একটু দূরে সরে এসে একশো দুশো মিটার সরে এসে বাড়ি বানালো, বাবার বাড়িটাও ভেঙে চলে গেল। এখন আমরা যে বাড়িটা বানিয়েছি গঙ্গার ভাঙনের হাত থেকে বাঁচার জন্য, আরও পাঁচশো মিটার দূরে এই কটা বছরে প্রায় আড়াইশো বর্গ কিমি জমি গঙ্গাতে চলে গেল। দীপ্সিতা দিদিরাও কিছু করলেন না, অধীর দাদারাও কিছু করলেন না। বাড়িটা আমার দাদুর গেল, বাড়িটা আমার বাবার গেল, এখন আমার বাড়িটা যাচ্ছে। আমাকে এখন ভাবতে হচ্ছে আমার ছেলের বাড়ি না গঙ্গার ভাঙনে তলিয়ে যায়। সতেরো পার্সেন্ট চাকরি ছিল সংখ্যালঘু সমাজের, কমতে কমতে এখন বিলো ওয়ান পার্সেন্টে দাঁড়িয়েছে। দীপ্সিতা দিদিদেরকে পঁয়ত্রিশ বছর ধরে আমরা দেখলাম, অধীর দাদেরকে পঁচিশ বছর ধরে দেখলাম, এদেরকে পনেরো বছরের জন্য সুযোগ দিলাম। চাকরি আর নওশাদ সিদ্দিকী ছেলে পাচ্ছে না, বা নওশাদ সিদ্দিকীর বাবাও পেল না। সুতরাং আর ওই ধরনের বোকা বানিয়ে এই ভোটের সময় মাথায় ঘুমটা দিয়ে, ভোটের সময় হাজি রুমাল পরে, ভোটের সময় মাথায় টুপি দিয়ে, ভোটের সময় বড় তিলক কেটে ভোট চাইতে আসলে না দীপ্সিতা দিদিদেরকে ভোট দেবো, না অধীর বাবুদেরকে ভোট দেবো। জবাব চাইবো চৌত্রিশ বছরে আমাদের চাকরি কোথায় গিয়েছিল, জবাব চাইবে বাংলার মানুষ পঁচিশ বছরে কোথায় গিয়েছিল, এই পনেরো বছরে কি হলো। সুতরাং এবারে যত ভোটার ভাবুক না কেন, ওই ভাবতেই থাকতে হবে শ্রীরামপুরের মানুষ না দীপ্সিতা দিকে ভোট দেবেন, না তিনবারের এমপি তিনও জোড়াফুলকে ভোট দেবে, না তার প্রাক্তন জামাই তথা কবির শঙ্কর বোস মহাশয় বিজেপিকে ভোট দেবে। এদের কাউকেই দেবে না ভোট, আইএসএফকে দেবে, বিশ্বাস করে দেবে, এবং আইএসএফ মানুষের কণ্ঠ হয়ে পার্লামেন্টে কথা বলবে।
জগদীশ বসুনিয়া দুই বউ নিয়ে বিতর্ক, কমিশনে বিজেপির নালিশ, কি বলবেন?
দেখুন, আমি যতটুকু জানি মুসলিম ধর্মের ক্ষেত্রে স্ত্রী রাখার লিমিটেশন একটা আছে, কিন্তু হিন্দু ধর্মের ক্ষেত্রে হিন্দু ধর্ম মানে কোড ধর্মীয় রিলিজিয়াস কোড হিসাবে একের অধিক নাকি সেহেতু রাখা যায় না। সুতরাং এই বিষয়টা নিয়ে আমি বেশি বিতর্ক জড়াতে মানে করতে পারবো না, এখানে ধর্মীয় একটা বিষয় জড়িয়ে আছে। তবে একটা কথা বলবো, কে নালিশ দিয়েছে?
BJP BJP
Jagadish Basu B J P
না না,
B J P commission,
B J P
কমিশনে নালিশ করেছে।
B J P B J P নালিশ করেছে, বিজেপি।
B J P নালিশ করেছে।
তো কথা হচ্ছে বিজেপি যেটা কাজ করা সেটা করুক না। কার কটা বউ আছে, কার কটা সন্তান আছে, কে আবার তারা তো আবার পরকীয়াকে বৈধ করে বৈধ করে দিয়েছে। ওইসবে না গিয়ে কীভাবে ডেভেলপ করা যায়, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলোকে পূরণ করতে বলুন না। শুধু বাইনারি পলিটিক্স হচ্ছে আর মানুষকে কিছু একটা হচ্ছে ভাবানো হচ্ছে। কালীঘাটের কাকুর কণ্ঠটা কবে আসবে? হ্যাঁ, সেটা সেটা হোক না, সেটা তো করছে না।